দেহ শুধু দেহ না, এ দেহ মায়ের পবিত্র মন্দির। লীলা সঙ্গোপকালে ধা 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 ধা। লীলা সঙ্গোপকালে নিরুপাধি করুণা কারিণী। নিরুপাধি করুণা কারিণী জগৎ মাতা সারদা, জগৎ মাতা সারদা। কদামাং রে কদামাং নিজ পদ রজসা, নিজ পদ রজসা ভূষিতং সংবিধতে। তাই বলি এ দেহ, এ দেহ শুধু দেহ নয়, এ দেহ মায়ের পবিত্র মন্দির। লীলামৃত অবধি লহরী মা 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 মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। লীলামৃত অবধি লহরী স্পর্শে স্পৃষ্টং যচ্ছতু। মাতৃচরণ ভজনময়ম করুণা সুন্দরম লীলামৃতম সদা পিবত। মাতৃকাশয়নেন ন কিমপি সাধ্যম তৎকারুণ্য মহিমিনা। তদাশ্রিতস্য মম ন কিমপি দুষ্করম সর্বমেব সুখসাধ্যম। মাতৃভক্তি অভিগমন স্তুতি আদিনা সন্মাননম লীলা কথেতি মাতৃলীলা। কথায়াম শ্রবণ কীর্তন আদি। মায়েদের কিছু বলতে হলো না, বলতে হলো না যে কিম করমি, কিম গচ্ছামি, কিম গৃহ্ণামি, ত্যজামি কি, এদের তো কিছুই বলতে হলো না। পুরী ধামে গেলে বা এখানে প্রার্থনা করার সময়ে তাই জগন্নাথ জগৎগুরু সংসার বহ্নিনা দগ্ধং মাম কলিদস্ম তাম অহম শরণাগত বলতে হলো না। হে জগৎগুরু শ্রী জগন্নাথ, সংসার বর্ণিতে পুড়ে পুড়ে আর কাল কর্তৃক দষ্ট হয়ে ভুগছি, এবার তোমারই মহিমা প্রকট করে কিছু বলতেই হলো না।
শুধু একটি কথা বলতে হলো, তোমার কৃপায় এই দেহ শুদ্ধ হয়েছে। এদের বলতে হলো না, তত্র শ্রী জগৎগুরু সর্বদেব শিরোমণি পাদাম্ভোজ এক ভাগেব দীক্ষা গ্রাহ্যা মনীষীভিঃ। হ্যাঁ শ্রোতা, শ্রোতা, স্বয়ং মাতা সারদা জগৎগুরু, কৃপা গুরু, কৃপা গুরু। কখনোই যেন ভাববেন না যে আপনাদের দীক্ষা হয়নি, কেমন? আপনাদের কষ্ট অনুভব করে মায়ের ভাবটি কেমন, মা কি বলতে চাইছেন? অহো বাত মহৎ কষ্টম সমস্ত সুখদে হরে, সমস্ত সুখদে হর। বিদ্যমানে অপি সর্বেশ মূঢ়া কৃষ্যন্তি সমসিত। আপনারা আপনাদের ভাবটি জানেন? আপনাদের ভাবটি হলো যত্র যত্র মূর্তিম পশ্যেত তত্র তত্র কৃতাঞ্জলি প্রণমেত দণ্ডবত ভূমো ছিন্নমূলিব দ্রুমঃ। শ্রোতা মন দিয়ে শুনছেন তো? যথা তথা যত্র তত্র ন গৃহ্ণীয়াৎ কেবলম আভুক্তা ন মাতৃনামঃ গৃহ্ণীয়াৎ যথাত্মবান। যথাত্মবান, যথাত্মবান। আপনারা যত্ন নিচ্ছেন তো? অভক্তি যাদের, যেখানে সেখানে যখন তখন মায়ের নামটির প্রতি দৃষ্টি দেবেন, দৃষ্টি নেবেন। যেন নামটি, এরা তো নাম নেবে না, যারা অভক্তি তারা জানেই না মা সারদা কি। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন কেন গো সাধু, বুড়ো সাধু এইভাবে নিষেধ কেন করছো? নিষেধ করা তো কিছু না, কেননা শিশু তো মা বলেই কাঁদতে জানে, সারাটা শরীরে নোংরাটা মেখে নেয়, নোংরাটা মেখে পরে কি করে মা মা করে কাঁদে। হুম হুম আর মা কি করে? হ্যাঁ, মা কোলে কোলে নেয়, তখন বিচার করে না, ধুয়ে মুছে আদর করে খেয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দেয়, এই তো করে মা না। তাছাড়া প্রেতাত্মা প্রেতাত্মা আদেশ করলো তবে তো গেলেন ক্ষুদিরাম বাবা। তাহলে প্রেতাত্মা ভালো কাজ করতে পারে। আজকে আমরা রামকৃষ্ণ পেয়েছি। প্রেম আত্মবুদ্ধি প্রকাশক একটি ডাকেই ঘটে, একটি ডাক, একটি মাত্র ডাক। কোন ডাকটা? মা। আপনাদের সকলের হৃদয়ে ভক্তি আছে, ভক্তি বীজ অঙ্কুরিত হয়েছে, সাবধানে বিকশিত করতে হবে, সাবধানে। বীজ বপন হয় বিশ্বাসরূপী ভূমিতে, চিত্ত মাঝে। বৈরাগ ভাবটি হলো আলো। আলো চারা গাছে আলোর দরকার হয় তো, আলোর অভাবে চারা গাছে পোকা লেগে যায়। তেমনি বৈরাগ্যের অভাবে অনেকেই সাধু সন্ন্যাসী হতে চায়, কিন্তু বৈরাগ্যের অভাবে পোকা লেগে যায়, তারা শিষ্য করে ঘর বাড়ি করে আশ্রম করে নষ্ট হয়ে যায়, অনেকে হয়ে যায়। তাহলে শ্রোতা, বৈরাগ্য হলো আলো, শীলতা আর নম্রতা রূপী দুটি জানালা আছে। সেই জানালা দিয়ে বাতাস বাতাস পাবে চারা গাছটি। চারা গাছকে দাঁড় করানোর জন্য দেখেন না, অনেক সময় চারা গাছকে দাঁড় করানোর জন্য প্রণব মহারাজ কি করেন? প্রণব মহারাজ ছোট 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 কাঠি পুঁতে দেয়, গাছটাকে দাঁড় করানোর জন্য। তাহলে কাঠি পুঁততে হয়। তাহলে শ্রোতা, কুশাগ্র বুদ্ধিটা, কুশাগ্র বুদ্ধিটা হলো কাঠি, কাঠি। আবার এখন তো চারা গাছের প্রতি বিজ্ঞানীরা কি করছে, নানা রকম স্প্রে বার করে দিয়েছে। ঠিক আছে, তাহলে এই চারা গাছটিতে স্প্রে করতে হবে। কি করে স্প্রে করেন আপনারা? হ্যাঁ, কেমন করে বলে দেবো? বলবো? মা মা আমার মনের আশা গাথি আমার ভাষা, আমার মনের আশা গাথি আমার ভাষায় তোমার ভজন শোনাবো তাই। এটি স্প্রে নাম করাটা, তোমার ভজন শোনাবো তাই। মা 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 প্রেমহীন শুষ্ক ভাব মলিন হৃদয়, গান কেমনে ফুটে শুষ্ক কণ্ঠে, তাল যে যায় কেটে গো মা, তাল যে যায় কেটে, কেবল আমার অহংকারের বড়াই। মা মা জননীর জননী জগৎ জননী, কোন সুরে গাইলে দেখাবে চরণ দুখানি। মা নাকি অধম সন্তানে করুণা কটাক্ষ পা, নিজ কৃপা গুণে মাগো, নিজ কৃপা গুণে। মায়ের কটাক্ষপাত বললে একটি ছবি ফুটে ওঠে। হ্যাঁ শ্রোতা, মায়ের কৃপা কটাক্ষপাত বললেই একটি ছবি ফুটে উঠছে। এখন কি করি, কি করি আমি, একটি ছবি ফুটে উঠছে। মায়ের তখন বয়স 5 বছর 3 মাস 28 দিন। বিয়ের পিঁড়িতে বসেছেন মা সারদা, বয়সটা 5 বছর 6 পড়েছেন। শ্যামা সুন্দরীর সন্তান হচ্ছিল না, সন্তানই হচ্ছিল না। সেই শ্যামা সুন্দরী শিউরে গিয়ে বাপের বাড়িতে বেল গাছে দেখলেন সাক্ষাৎ মাকে। তিনি সেখানে পূজা করলেন, সবকিছু করলেন। এরপরে সারদা মায়ের আগমন হলো, তারপরে একটি বোন এলো, তারপরে ভাইটা, এবার আরেকজন আসবে, সেটা পেটে আছে। তাহলে মাতা পিতা বর কন্যা অর্থাৎ মেয়ের পাশে বসেছেন, ক্রিয়া আছে, কর্ম আছে। তো ঠাকুর রামকৃষ্ণদেব তখন তো রামকৃষ্ণদেব হননি, তখন গদাধর চট্টোপাধ্যায়।
হাসছেন, খুব হাসছেন। ভাগনা বলছে, কি হাসছে কেন? ও মামা, বিয়ের পিঁড়িতে বসে হাসতে নেই কেন? না, বিয়েটা একটা জঞ্জাল। সেটা তো ভালোই বুঝছি রে, বুঝছি কম নেই। কি বুঝছো, কি বুঝছো বলো একবার বুঝিয়ে দাও। কি বুঝছি বলবো বলবো বলবো, হ্যাঁ বলো। হ্যাঁ দেখ না তোর মামির কি দশা হবে। কেন? এক তো আমি চাকরি বাকরি করলেও বেতন নিই না, হ্যাঁ, তারপরে এই যে এত বড় একটা সংসার, শ্বশুরবাড়ির বোঝটা যদি ঘাট চাপে, এ মামা এখন তো এত চিন্তা করে বিয়ের সময়, দেখ না, দেখ ভালো করে দেখ কি বলে, একটা বিয়ে পিঁড়ির আসনে, একটা বিয়ে পিঁড়ির আসনে, আর একটা আঙ্গুল চুষে, আর একটা আঙ্গুল চুষে, আর একটা কাঁধে হাতে দিয়ে রে, আর একটা দিয়ে কাঁধ হাতে, পেটে ধরেছে দেখ, পেটে ধরে, হ্যাঁ হ্যাঁ রে, শাশুড়ি পেটে একটা আছে, আছে, হ্যাঁ আছে। কি অবস্থা বল দেখি, বল। হৃদয় বলছে, সে কি মামা মন্ত্র বলে, কি মন্ত্র বলো, হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে না। এবারে ঠাকুর ভাব গম্ভীর হয়েছেন, ভাব গম্ভীর হয়ে কি কথাটা বললেন? রামকৃষ্ণ ভক্তমণ্ডলী, এই সাধু বাবা কোনো বাড়ি বাড়ি কিছু বলছে না, পয়সার লোভের জন্য নয়। আপনারা যেমন রামকৃষ্ণ কথামৃত পাঠ করে পয়সার জন্য ঠেলে দেন পয়সা বাক্সটা, এই অধম তা করে না। শুনে নিন ঠাকুর কি করলেন, গম্ভীর হয়ে মায়ের পাশে যে ভাইটা কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে তাকাচ্ছে এমনি করে, তার দৃষ্টিতে দেখুন দেখি ঠাকুর কি বলে ফেললেন, সুদামা ও সুদামা, সুদামা ও সুদামা। ও সুদামা, মন্ত্রটা কি বলছেন ঠাকুর? সুদামা। ওই সুদামার নামটা শুনে রাধা ভাবে ভাবিতা সারদা যেভাবে তাকালেন ঠাকুরের পানে, সেই দৃষ্টিটা, মধুর দৃষ্টিটা সুদা কে বর্ণন করবে? বলে ব্রজের ভাবে মেতে গেল রে, ব্রজের ভাবে মেতে গেল রে, ব্রজের ভাবে। রাধা নয়নে শ্যাম সুন্দর, রাধা নয়নে শ্যাম সুন্দর, মালা বদল কে করে করে মালা বদল, কে করে করে মালা বদল, কে করে করে মালা বদল। ব্রজের অভাব মিটে যাচ্ছে জয়রাম বাটিতে। শ্রোতা, যদি কোনদিন সুযোগ পাই আমরা এই লীলা কাহিনী আপনাদের ভালো করে শোনাবো, কেমন? পরে। হ্যাঁ, মায়ের কটাক্ষ পাঠ। হ্যাঁ, ভাইটা তখন ভালো করে দাঁড়াতে শিখেনি, মায়ের কাপড়ে আঁচলটাকে ধরে কোনো মতে দাঁড়িয়েছে আর মিটি মিটি। সে এক বছরের শিশু হলো, সে সুদামাই না, সুদামা, রাধার ভাই সুদামা। আহা হা, ঠাকুর হাসছে না, হায় কপাল আমার, এমন শ্বশুরবাড়ি দিয়ে সামলাতে গেছি রে বাবা। তা কেমন সামলানো? ওই বাচ্চাদের সাথে করে গেছিলেন মায়ের মা দক্ষিণেশ্বরে। বাচ্চাগুলো তো ঘরে রেখে যায়নি। যারা লেখক তারা কি লিখবে, তারা কি জানে, তারা মাছ মাংস খায়। যে হাতে মাছ মাংস খায় সে হাতে রামকৃষ্ণ সারদা কথা লেখা যায় না, যদিও লেখে স্থূল দৃষ্টিতে লেখে, সূক্ষ্ম দৃষ্টি পায় না। সেখানে বাচ্চাগুলো কি করেছে জানেন? জানেন, হৃদয়ের অলক্ষ্যে ঠাকুর তার দিকে নিয়ে গেছেন ভিতরে, খুব করে খাইয়েছেন। হৃদয় তো তার মামিকে নিয়ে ব্যস্ত, মামির বাপকে নিয়ে ব্যস্ত, মাকে নিয়ে ব্যস্ত। দেখ তাড়াতে পারলে বাঁচে, বলে তোমরা এই সময় এলে কেন, এই সময় এলে কেন, এখন তোমাদের দোষ পড়ে গেছে, তোমার বেরিয়ে যাও, থাকতে পারবে না। এই অবসরে ঠাকুর সে বাচ্চাগুলো খাওয়ালেন। ঠাকুর নিজে হাতে খাওয়ালে কি হলো, তো তাদের সমস্ত অবসাদটা, পরিশ্রমটা বেশ দূর হয়ে গেল। তারা নতুনভাবে প্রাণ পেল, নতুনভাবে একদম আলাদা একটা আনন্দ পেল। কি বলছে? জামাই বাবু গো, ও জামাই বাবু গো, বুড়া জামাই বাবু গো, বুড়া জামাই বাবু গো, ও জামাই বাবু গো, বুড়া জামাই বাবু গো।
দূর থেকে দিনু মুখার্জি দেখছে। দিনু মুখার্জি কি করলো, খাবার খানিকটা খাবার এনে দিল, খাবারটা এনে দিল, খাওয়ালো, সব খেলো। ঠাকুর ভাবছেন, আরে বাবা এরা কত খায় রে, আমার চেয়ে বেশি খাচ্ছে। হ্যাঁ, আর বাচ্চাগুলো খাচ্ছে আর বলছে জামাই বাবু জামাই বাবু গো, খাচ্ছে আর বলছে, তারা খুব খাচ্ছে আর বলছে। আর জামাইবাবু ধুতি ধরে টানছে, জামাইবাবু তাদেরকে ভালোবাসছেন যতক্ষণ ছিলেন। কি আনন্দ বলুন দেখি। হ্যাঁ, বৃন্দাবনে তো জামাইবাবু বলতে পারি না, সুদামা এখানে জামাইবাবু বলে ডাকছে, ও জামাই বাবু গো, ও জামাই বাবু গো। জামাইবাবুকে তারা খুব আদর করছে, জামাইবাবু খুব আদর করছে, মাটিতে বসে পড়েছেন, তাদেরকে বুকে নিয়ে খুব আদর করছেন। সেই ব্রজ ভাবটাতে, ব্রজের ভাবেতে। প্রভুর যখন বিয়ে হয় তখন রানী রাসমণি এক পয়সা খরচা করতে পারেননি, গুরুমাকে কিছু দেবেন ভাবতেই পারেনি। বৈষ্ণবী মায়া এমন করেছিল সেই সময় রানী রাসমণি তার জমি সম্পত্তির ব্যাপারে এত চিন্তিত ছিলেন, এই দিকের কথা ভাবতে পারেনি। কিরম মহামায়ের ইচ্ছা দেখুন, এক পয়সা খরচা করতে পারেনি। শ্রোতা শ্রোতা কামারপুকুরের কথা শুনছেন, কামারপুকুরের কথা, এই যে নাম, জামাইবাবু বলুক কাকাবাবু বলুক যা বলুক, বলছে তো ভগবানকে না। এই নামে কি হয়? প্রাচীনগণ কি করতেন? যারা প্রাচীনগণ আমরা দেখেছি বা আমরা করিয়েছি মেদিনীপুরে একটি বাগানে, গাছের গোড়ায় গোড়ায় ছোট ছোট বক্স দিয়ে নাম শোনানো হতো, গাছগুলি বড় হতো। এই যে এখন স্প্রে করছে, স্প্রে করে দিচ্ছে গাছে, এগুলো আপনারা খাচ্ছেন, আপনারা তো অসুখ করছে না। চাষিরা পয়সা পাবে বলে স্প্রে করে ফলগুলোকে অস্বাভাবিক বড় করে দিচ্ছে। এসব খাওয়া মানে শরীর নষ্ট করা। এই মেদিনীপুরে বাগান ছিল, কমল জানার বাগান ছিল, আমরা বললাম তুমি নাম শোনাও, নাম। লক্ষ্মীবাবু আছেন, জিজ্ঞাসা করুন, লক্ষ্মীবাবুর ছাদে ক্যাকটাস গাছ রয়েছে, একটা গাছকে আদর করতাম, সেই ক্যাকটাস গাছে কাঁটা বেরোয়নি গাটা, আমি গেলে আদর করতাম। তো শ্রোতা, এই যে ভক্তি চারাটি আছে আপনাদের না, এটা তো বড় হচ্ছে তো, হ্যাঁ। এখানে এই ভক্তি গাছে স্প্রে নাম, নাম স্প্রের মেশিনটার নাম হচ্ছে জিহ্বা, জিহ্বা। কেমন সে জিহ্বার কিভাবে আপনি দেখবেন জিহ্বাকে? না, ভাগবত পরায়ণতা, ভাগবত পরায়ণতা, ভক্তি পরায়ণতা, ভাগবত ভক্তি পরায়ণতা। সেই ভক্তি ভাগবত পরায়ণতা মেশিনটা আছে, স্প্রে করছেন, স্প্রে করতে হয় না, পুশ করতে হয় না, পুশ করার শক্তিটা হলো ভক্তি পরায়ণতা, যেটি সাধু সঙ্গে পাওয়া যায়, অন্য কথা পাবেন না। এটা তো শুধু এক জন্মের কথা নয়, এই যে আপনার কথা শুনছেন, এটা এই জন্মের কথা নয়, আপনার জনম জন্মই শুনে আসছেন না। আপনারা জনম জন্মই মায়ের সন্তান, হ্যাঁ শ্রোতা, একেবারে আপন সন্তান, নিজ সন্তান। মায়ের কাজ হতে দূরে আপনার নেই, কোনো কাজ থেকেও দূরে নেই, কোনো কাজ হতেও দূরে নেই, যা করছে সবই মায়ের কাজ করছেন। মায়ের সংসারে, অর্থাৎ সারদা মায়ের সংসারে। আর জগৎ সংসার মানে মায়ার সংসার, সেই মায়ের সংসার আপনার পড়তে হলো না, আপনার সোজা চলেছে নিজের জায়গায়, এই তো, পড়তে হলো না। এটি তো মায়ের অশেষ করুণা। মা স্বয়ং আপনাদের কুমারিত্ব রক্ষা করে সেবা নিষ্ঠায় তৈরি করছেন। কুমারিত্ব রক্ষা করলে কি হবে? জগৎ আপনাদের পূজা করবে, আপনাদের মা বাবার নাম থাকবে জগতে। আর কুমারিত্ব নষ্ট করলে সারাটা জীবন ভুগে মরবেন। সারাটা জীবন ভুগে মরবেন, আর কোনো কষ্টই নেই, শুধু একটাই কষ্ট, ভগবানকে ভুলে থাকবেন।
তার সাধারণ জীব হৃদয়ে অজ্ঞান গ্রন্থি, এই অজ্ঞান গ্রন্থির প্রভাবে যা মিথ্যা, যা অসৎ, অনিত্য, বিনশ্বর, তাকেই সত্য বলে ভোগ করানোর জন্য মা বাবা চেষ্টা করে। এরা মা বাবা নয়। যে সমস্ত মা বাবা সাধু সঙ্গ করতে দেয় না, বাধা দেয়, তারা শত্রু জানবেন, পরম শত্রু। তারা কোনোদিন মিত্র নয়, শত্রু। ভাবছেন যে এটি আপনার ছেলে বা এটি আপনার মেয়ে, না না না, আপনি শত্রুতা করছেন। এতে আপনিও বিনাশ প্রাপ্ত হবেন যদি সাধুর সঙ্গে বাধা দেন, এবং আপনাদের সন্তানরাও নষ্ট হবে। এই আপনারা মায়ের চরণের ঠাঁই পেয়েছেন তো, সংসার চক্র হতে সাধুর সঙ্গে রয়েছেন তো, হয়তো আপনাদের মঙ্গলাকাঙ্ক্ষী আপনাদের উপদেশ দিতে থাকবেন যে শোন শোন, নিষ্কামভাবে সংসার করাটাই।